কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। আপনারা দেখতে পাচ্ছেন আইসার ডবল ফাইভ সেভেন নতুন একটি ট্রাক্টর ধোয়া হচ্ছে। আসলে আপনাদেরকে যে সমস্ত কথা বলার জন্য আমি আজকে ভিডিওটি করলাম সেটা হচ্ছে যে আমরা যে সমস্ত ট্রাক্টর নতুন নিয়ে আসি ডেলিভারি দেওয়ার জন্যে, সে সমস্ত ট্রাক্টর আগে প্রথমে ট্রাক থেকে নামিয়ে নিয়ে এসে আমরা সেটা পরিষ্কার পরিচ্ছন্ন শ্যাম্পু দিয়ে আবার পাউডার দিয়ে মানে ধুয়ে মুছে ক্লিন করি আর কি, যাতে ট্রাকে আসার সময় যে সমস্ত ধুলা বা ময়লা লেগেছিল সেগুলো যাতে পরিষ্কার থাকে। তো যাই হোক, এইভাবে এই সব জিনিসগুলো দেখানোর পরে আপনারা দেখতে পাচ্ছেন যে মাস্কিট বক্স যেটাতে বলা হয়, অর্থাৎ গাড়ির সাথে যে সমস্ত জিনিসপাতি থাকে সেটা ওর মধ্যেই আছে। তো এই গাড়ি সম্পর্কে আমি বলবো যে ভাইটা নিয়েছে, এই ভাইয়ের বাড়ি হচ্ছে নাটোরে। নাটোরের ভাই উনি প্রথমে চেয়েছিলেন যে পুরাতন একটা গাড়ি কিনবে তিন চার লাখ টাকা দিয়ে। তো উনি যখন এই সমস্ত পুরাতন গাড়ি দেখে দেখতে যায় তখন তার আর পছন্দ হয় না, কারণ টাকা আর গাড়ি দেখলে তো সেটা বুঝতে হবে যে কোনটা কী। তখন তিনি সার্বিক সহযোগিতা এবং সুযোগ সুবিধা দেখে তিনি বললেন যে আমি এই গাড়িটাই নিব আর কি, নতুন গাড়ি। তো এই গাড়িটা মডিফাই হয়ে এসেছে, এই যে দেখতে পাচ্ছেন যে ফিল্টার বলেন, তারপরে সেলফ বলেন, সেটা আগের গাড়ি যেটা ছিল সেটার চাইতে সেলফটা আয়তনে বড়, মানে একটি শক্তিশালী আর কি, মডিফাই করে দেওয়া হয়েছে, মানে নতুন মডেলের। তো এরকম তো গাড়ি যে সমস্ত আসে, ধরেন একটা গাড়ি ছয় মাস আগে আসছে, তো ওইটা আমরা ডেলিভারি দিয়েছি, দেওয়ার পরে দেখা গেল যে ওই গাড়িটা বলছে কোনো ভাই যে এটার এই সমস্যা ছিল, তখন এইটা আমরা কমপ্লেন করি, তখন সেটা আবার অফিসের মাধ্যমে আবার যেখানে গাড়ি তৈরি হয় সেখান পর্যন্ত সেই কথাগুলো পৌঁছায় এবং তারা আবার সেটা মডিফাই করে দিয়ে দেয়। তো এইটা হচ্ছে সুবিধা, যে গাড়ি আমরা যেমন চাই ঠিক তেমন করেই আমাদেরকে দিয়ে দেয়। তো এই যে গাড়ি যিনি ভাইটা নিয়েছেন সে ভাই এর জন্য আপনারা অবশ্যই দোয়া করবেন। উনি শুধু ট্রাক্টর নিয়েছে, রোটার নেয় নাই, রোটার বাহির থেকে নিয়েছে। তো যার কারণে উনি মানে বুদ্ধিমান লোক খুব, মানে তাহলে কিস্তির পরিমাণটা কম আসবে এরকম একটা প্ল্যানে তিনি নিয়েছে। কিস্তির পরিমাণ কম আসছে, ডাউন পেমেন্টের টাকা উনি সাড়ে চার লক্ষ টাকা দিয়েছে। তো এভাবে ভাই গাড়ি নিয়েছে চার বছরের একটা কিস্তিতে, এবং তিনি বলেছেন যে তিনি যদি পারে কোনো সিস্টেম করে তাহলে দুই আড়াই বছরেই পরিশোধ করে দিবে, তাহলে দুই আড়াই বছরেই ইন্টারেস্ট লাগবে। তো এরকম একটা ব্যাপার। এই ট্রাক্টরটা পিটিও শ্যাফট অর্থাৎ রোটার ঘুরবে প্রতি মিনিটে পাঁচশো সাতানব্বই বার, অর্থাৎ পিটিও যে স্পিড সেটা একুশশো পঞ্চাশ আরপিএমে পাঁচশো সাতানব্বই স্পিড উঠবে। এবং এটা সিসি হচ্ছে তেত্রিশশো এবং এই ট্রাক্টরে হর্স পাওয়ার হচ্ছে পঞ্চান্ন এবং এটি চুয়ান্ন ব্লেড ব্যবহার করা যাবে। আমরা কোম্পানি থেকে যে ব্লেডটা দিই রোটাভেটর, সেটা ইতালিয়ান মাস্কিও। তো এই ভাইটা বাইরে থেকে কিনে নিয়ে এসেছে একটা, তো আপনারা চাইলেও নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আর স্ক্রিনে দেওয়া যে নাম্বার সেটা আমার নাম্বার। আপনারা যদি সিরাজগঞ্জ, নাটোর, পাবনা, রাজশাহী এই সমস্ত জায়গা থেকে ট্রাক্টর কিনতে আগ্রহী হন, নতুন কিংবা পুরাতন, তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আইসার ট্রাক্টর আপনার জন্যই হয়তো অপেক্ষা করছে। ট্রাক্টরগুলোর পারফরমেন্স খুবই ভালো। তো আমি একটা কথাই বলবো আপনাকে যে আপনারা যারা গাড়ি কিনতে আগ্রহী বা কিনতে যাচ্ছেন তারা অবশ্যই গাড়ির কোয়ালিটি, গাড়ির ইন্জিন, এটা সার্ভিস এবং বিক্রি করতে গেলে দাম ভালো পাওয়া যায় কিনা সকল বিষয় বিবেচনা করে একটা গাড়ি কিনতে হয়। তো সকল বিষয় বিবেচনা করলে দেখা যাবে যে এই গাড়িটা সব কিছুই ঠিকঠাক আছে আমার জানা মতে। তো আপনারা যারা ভাবছেন নতুন গাড়ি কিনবেন তারা অতি সত্বর দ্রুত যোগাযোগ করেন। সামনে আবার হয়তো বা সিজন চলে আসছে। তো এই গাড়িটা আমরা জানুয়ারির একত্রিশ তারিখে অর্থাৎ শুক্রবারে ডেলিভারি দিয়েছিলাম, ভিডিও দিয়ে দিতে দেরি হয়ে গেল। তো ধন্যবাদ, ভালো থাকবেন আপনারা সবাই, আসসালামু আলাইকুম। আর যারা চ্যানেল নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নিত্য নতুন ভিডিও আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ।